সাংস্কৃতিক কাজের নাম করে, সামাজিক কাজের নাম করে ঘৃণা বিদ্বেষ ছড়াচ্ছেন, যিনি গেরুয়া ধ্বজা পরে সন্ন্যাসীর বেশ ধারণ করে সাম্প্রদায়িক রাজনীতি করছেন।
এই যে পদ্মশ্রী পুরস্কার দেওয়া হলো কয়েকজনকে, কি বলবেন?
দেখুন, পদ্মশ্রী কিংবা পদ্মবিভূষণ কিংবা পদ্মভূষণ, এই পুরস্কারগুলো উনিশশো চুয়ান্ন সাল থেকে শুরু হয়। এই পুরস্কারগুলো দীর্ঘদিন ধরেই বিজেপির একটা বিষয় ছিল যে বিজেপি বলে আসছিল এগুলো নাকি কংগ্রেস তার নিজস্ব মুখ দেখাদেখির মাধ্যমে এই পুরস্কারগুলো দিত। কিন্তু আদপে দেখা যাচ্ছে তারা বলছে তারা গণতান্ত্রিক পদ্ধতিতে গোটা বিষয়টাকে এখন তারা এই পুরস্কারগুলো দেয়। পঞ্চাশ হাজার নাকি আবেদনপত্র জমা পড়ে, যে বিভিন্ন সমাজের বিভিন্ন ক্ষেত্রে অবদানের হিসাব করে তারা এই পুরস্কারগুলো দিয়ে থাকে। কিন্তু এখন দেখা যাচ্ছে এই গণতান্ত্রিক পদ্ধতির পিছনে একটা তাদের রাজনীতি কাজ করছে। গত কয়েক বছর আগে আমরা দেখেছিলাম তারা গুলাম নবী আজাদকে পদ্মশ্রী পুরস্কার দিয়েছিলেন, পদ্ম পুরস্কার দিয়েছিলেন। গুলাম নবী আজাদকে পুরস্কার দেওয়ার অর্থ হচ্ছে কংগ্রেসের ভিতরের যে অন্তর্দ্বন্দ্ব সেটাকে সামনে নিয়ে আসা। তারপরে সেই বছরেই তারা বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ভট্টাচার্যকেও পুরস্কার দিয়েছিলেন। যদিও বুদ্ধদেব ভট্টাচার্যের পরিবারের তরফ থেকে তখন সেটা অস্বীকার করা হয়েছিল এবং বুদ্ধদেব ভট্টাচার্য তখন বলেছিলেন যে আমরা আমি এই পুরস্কার নিতে বাধ্য নই এবং নেবও না। এর আগেও বহু সময় যখন পদ্মশ্রী পুরস্কার কিংবা পদ্মভূষণ পুরস্কার নিয়ে বিতর্ক হয়েছে তখন দেখা গেছে, আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন মানুষ এই পুরস্কার প্রত্যাখ্যান করেছেন। তার মধ্যে অন্যতম ছিলেন ঐতিহাসিক রমিলা থাপার। রমিলা থাপারও প্রত্যাখ্যান করেছেন, খুশবন্ত সিং প্রত্যাখ্যান করেছিলেন, শিখ দাঙ্গার বিরুদ্ধে কথা বলার জন্য প্রত্যাখ্যান করেছিলেন। এবার এই গোটা বিষয়টা এখন যেটা দাঁড়িয়ে আছে, উনিশশো দু হাজার বাইশ সালে আমরা দেখেছিলাম কল্যাণ সিংকে দেওয়া হয়েছিল। কল্যাণ সিংকে কল্যাণ সিং হচ্ছে বাবরি মসজিদ যখন ধ্বংস হয়েছিল, সেই বাবরি মসজিদ ধ্বংস করার সময় যিনি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন তিনি হচ্ছেন কল্যাণ সিং। কল্যাণ সিংকে দেওয়ার অর্থ হচ্ছে মুসলমানদের বিরুদ্ধে একটা বার্তা দেওয়া। আর এই বছর যাদেরকে দেওয়া হয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছেন সাধ্বী ঋতম্বরা। সাধ্বী ঋতম্বরা কি বলে থাকেন? বিভিন্ন বক্তব্যে সাধ্বী ঋতম্বরা বলেছেন যে মুসলমানরা সংখ্যায় প্রচুর বেড়ে যাচ্ছে, তারা হচ্ছে দুধের মধ্যে চোনার মতো, তারা মাছির মতো ভন ভন করে উঠছে এবং মাছির মতো বাড়ছে। তারা বেড়ে যাওয়ার ফলে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে একদিন তারা হিন্দু জনসংখ্যাকে ছাপিয়ে যাবে। সাধ্বী ঋতম্বরা ছাড়া বাংলার বিভিন্ন মানুষকে এবার পদ্ম পুরস্কারে ভূষিত করা হয়েছে, নাম ঘোষণা করা হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে মুর্শিদাবাদের ভারত সেবাশ্রম সংঘের Kartick.
Kartick Maharaj. Kartick Maharaj এই বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার নিয়ে নাকি সব থেকে বেশি সরব হয়েছিলেন, যেটা মিডিয়া বলছে, সেই কারণে নাকি তাকে দেওয়া হয়েছে।
শুধু সেই কারণে নয়, কার্তিক মহারাজের আরও কারণ আছে। Kartick Maharaj, আমি বলতে বলতে আপনি আটকে দিলেন, কার্তিক মহারাজের নাম এসছে প্রদীপ্তানন্দ মহারাজ। ভারত সেবাশ্রম সংঘ কী করে, প্রদীপ্তানন্দ মহারাজ কী করে, গত দু হাজার চব্বিশ সালের নির্বাচনের আগে দেখেছিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে Kartick Maharaj নাকি এমন একটা মানুষ যিনি গেরুয়া ধ্বজা পরে সন্ন্যাসীর বেশ ধারণ করে সাম্প্রদায়িক রাজনীতি করছেন। অত্যন্ত সঠিক কথাই বলেছিলেন। আর Kartick Maharaj যে সেটা করেন সেটা Kartick Maharaj নিজেও জানেন, কারণ কতদিন আর কিছুদিন আগে বেলডাঙ্গাতে একটি ঘটনা ঘটে, একটি কার্তিক পুজোকে কেন্দ্র করে সাম্প্রদায়িক হিংসা ছড়ায়। সেখানে যে যুবকটিকে কলকাতা পশ্চিমবঙ্গের পুলিশ গ্রেপ্তার করেছিল তার নাম ছিল সায়ন হালদার। সে বলেছিল যে আমি কার্তিক মহারাজের শিষ্য এবং নরেন্দ্র মোদীর ভক্ত। সুতরাং Kartick Maharaj যে কাজটি করেন সেটা আধ্যাত্মিকতা নয়, সেটা হচ্ছে সাম্প্রদায়িক বিষ ছড়ানো, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। সেই সেই কথাটাই আমার আমিও আবার রিপিট করতে চাই যে ভারত সেবাশ্রম সংঘের সমস্ত সন্ন্যাসী কিন্তু সন্ন্যাসীর কাজ করেন না, তারা সাম্প্রদায়িকতার বিষ ছড়ান। আর এই সাম্প্রদায়িকতার বিষ ছড়ানোর কারণেই তাকে রাজনীতিগত কারণে পদ্ম পুরস্কারে ভূষিত করা হয়েছে। আগামী দিনে এই Kartick Maharaj যে আরও খারাপ কাজ করবে না এই ভূষিত পদ্ম পুরস্কারে ভূষিত হয়ে, সেটা আমরা বলে দিতে পারি না। এবং এই রাজনীতির উনি একটি বড়ে হয়ে যেটা পদ্ম পুরস্কার হওয়ার কথা ছিল যে সাধারণ মানুষের যারা সমাজ কল্যাণে কাজে লাগে, যারা দেশের জন্য কিছু কাজ করেছে, সেই সব জায়গা ধরে পুরস্কার দেওয়া। আর আজকের বিজেপি এই পুরস্কারটাকে নিয়ে এসছে এমন একটা জায়গায় যারা মনে করে যে এই মুসলমানদের বিদ্বেষ ছড়ানোটাই একমাত্র রাজনৈতিক কাজ এবং একমাত্র সামাজিক কাজ। যে আরএসএস দীর্ঘ একশো বছর ধরে ঘৃণার কাজটা করে আসছে, যে আরএসএসকে একসময় সর্দার বল্লভভাই প্যাটেল প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী নিষিদ্ধ ঘোষণা করেছিলেন গান্ধী হত্যার পরে, সেই আরএসএসের ধ্বজা ধরে সেই আরএসএসের মানে ধারণাকে এগিয়ে নিয়ে যেতে কার্তিক মহারাজরা এই ছোট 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 সাংস্কৃতিক কাজের নাম করে, সামাজিক কাজের নাম করে ঘৃণা বিদ্বেষ ছড়াচ্ছেন, সেই জন্যই তাকে এই পদ্ম পুরস্কারে ভূষিত করা হয়েছে।
অনেকেই বলছেন যে বিজেপিপন্থী বা যারা গেরুয়াপন্থী, মূলত এই সংঘ পরিবারপন্থী, তাদেরকেই নাকি বেছে বেছে এই পুরস্কার দেওয়া হচ্ছে।
না, এটা পুরোটা সত্যি নয়। বেছে বেছে পুরস্কার দেওয়া হলে বিজেপি বিজেপি এটা বিরোধিতা করবে। একটা সময় মুলায়ম সিং যাদবকেও পুরস্কার দেওয়া হয়েছে, তরুণ গগৈকেও এই পদ্ম পুরস্কারে ভূষিত করা হয়েছে।
এই যে রিসেন্ট যে গত দুদিন পূর্বে যে যেটা ঘোষণা হয়েছে,
এইবার যে সাধারণতন্ত্র দিবসে যে ঘোষণাটা করা হয়েছে প্রাককালে, তার মধ্যে বেশ কিছু মানুষ আছেন যারা সাধারণ মানুষের জন্য কাজ করেন, কিন্তু এমন কিছু মানুষও আছেন যাদেরকে এই নিয়ে কথাটা বলা যায়। ধরা যাক যারা কিছু রিগ্রেসিভ ধারণা, মানে পিছিয়ে পড়া ধারণা। আমাদের দেশের, আমাদের বাংলার অন্যতম খ্যাতনামা শিল্পী মমতা শঙ্কর এই পদ্ম পুরস্কারে ভূষিত হয়েছেন। মমতা শঙ্করের ধারণা হচ্ছে মহিলারা ধর্ষণের, মহিলাদের ধর্ষণের কারণ হচ্ছে মহিলাদের পোশাক আশাক। কিন্তু আদপে তো মহিলাদের ধর্ষণের কারণ তার শুধুমাত্র তা নয়, মহিলাদের ধর্ষণের কারণ হচ্ছে ধর্ষণ সংস্কৃতি, এবং এটি এটা একটা রাজ রাজনৈতিক কাজও বটে। সুতরাং এবং মেট্রোতে যে কিছুদিন আগে চুমু খাওয়ার ঘটনা ঘটলো, তাতে সেটাকেও মমতা শঙ্কর বিরোধিতাই করেছিলেন। আসলে এই ধরনের রিগ্রেসিভ ধারণা যারা পোষণ করেন তাদেরকে পুরস্কার দেওয়ার মধ্যে দিয়ে আরএসএস তাদের সেই যে দক্ষিণপন্থী যে রিগ্রেসিভ পিছিয়ে পড়া ধারণা, মহিলাদেরকে বিচ্ছিন্ন করে রাখার ধারণা, কার্তিক মহারাজদের মতো মানুষকে পুরস্কৃত করার মধ্যে দিয়ে, সাধ্বী ঋতম্ভরাদের মতো মানুষদের পুরস্কৃত করার মধ্যে দিয়ে সেই ধারণাটাকেই এগিয়ে নিয়ে যেতে চাইছে।
Kartick Maharaj, আপনারা যেটা বলছেন যে ইনডাইরেক্টলি ইনডাইরেক্টলি তিনি বিজেপি বা আরএসএস এর হয়ে কাজ করছেন বা প্রচার করছেন, সাম্প্রদায়িকতার প্রচার করছেন, তাহলে কি কার্তিক মহারাজকে এই পুরস্কার দিয়ে রাজনৈতিকভাবে তাকে একটা ছাব্বিশে কোনো ভূমিকায় আনতে পারে বলে মনে হয়?
হতেই পারে, সেটা এখনই বলা যাচ্ছে না, ছাব্বিশে কিংবা উনত্রিশে কী হবে সেটা এখনই বলা যাচ্ছে না, কিন্তু কার্তিক মহারাজকে পুরস্কার দেওয়ার মধ্যে দিয়ে তারা এই কাজটাই সুচারুভাবে, আসলে বাংলার ক্ষমতা দখলটা করা যায়নি, কিন্তু বাংলার সামাজিক পরিমণ্ডলটা, যে সোশ্যাল ফ্যাব্রিকটা, সেটাকে নষ্ট করার চেষ্টা করার জন্যই আরএসএস এবং বিজেপি এই কাজটি করছে বলে।